চলো আমরা রেডি হয়ে গেছি। আজকে 24 তারিখ, কালকের 25 তারিখ, কালকের 25শে ডিসেম্বর। কালকে একটু ঘুরতে যাব, তাই এখন চলে যাচ্ছি দিদির বাড়ি। দিদির বাড়িতে গিয়ে আবার আজকে রাতটা থাকবো, কালকের ওখান থেকে আমরা পিকনিকে যাব। দেখি এইসব কি সেজেছো, কোথায় যাচ্ছ তুমি? দাদা ব্যাগ নিয়ে যাচ্ছ? কোথায়? বন্ধুদের বলে দাও কোথায় যাচ্ছ। বলে হ্যালো গাইস, কোথায় কোথায় যাচ্ছ তোমরা? মেলাতে না, পার্কে,
ইকো পার্ক।
ইকো পার্কে যাচ্ছি আমরা। ইকো পার্কে যাচ্ছি না, এখনো ফাইনালি ঠিক হয়নি কোথায় যাচ্ছি। তা কালকে যখন যাব তোমরা দেখতে পারবে, একটু পরেই বলবো তোমাদের, কালকেরে দেখা হবে কোথায় যাচ্ছি সেখানে গিয়ে। টাটা।
দেখতেই পাচ্ছ বাজারে কত ভিড়, প্রচুর ট্রাফিক জ্যাম ছিল, অটো পাইনি, রিক্সা করে আসতে হলো। মানে কোনো অনুষ্ঠান মানেই তো লোকজন তো বাইরে বেরাবেই। তা দেখো চলে এলাম ঘরে। আর এখানে এসে দেখো এই বাচ্চাদের উৎপাত। এই আমরা যদি একবার ঘরে ঢুকি আমার দিদি ছেলে খুব আনন্দ হয় আর খুব উৎপাত করে আমাদের দেখে।
না, তোমার video করতে হবে না, ছেড়ে দাও।
তা ওরা খেলা করছে, আর এদিকে আমার দিদি বৌদিরা সবাই এসে গেছে, সবাই মিলে এখন আনন্দ করব রাত্রিবেলায়। আর রাত্রিবেলায় কালকের একটুখানি পিকনিকে যাব, তাই এই ময়দা মাখা হচ্ছে। রাত্রিবেলায় ময়দা মেখে রেখে দেবো, সকালবেলা উঠে অত সকালবেলা আর হবে না। আর হবে কালকের আলুর দম, আলুর দমটাও করে রাখবো আর ময়দা মেখে রেখে দেবো, কালকে সকালে উঠে পরোটাটা করবো। আর এইদিকে দেখো গোপুসোনা নিয়ে এসছে আমার দাদার মেয়ে, ও সবসময় গোপুসোনাকে নিয়ে আসে। তা গোপুসোনাকে নিয়ে এখন ঘুম পাড়াচ্ছে, কি সুন্দর সোয়েটার পরিয়েছে আর কি সুন্দর বালিশ কাঁথার মধ্যে মশারির মধ্যে এখন ঘুম পাড়াবে। কি কিউট দেখো দুখানা গোপুসোনা। আর এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালবেলায় উঠবো, উঠে অনেক কাজ আছে সব গুছাতে হবে, আর হলো পরোটা বানাতে হবে, তরকারিটা আলুর দমটা গরম করে রাখবো, সেটা আবার সকালবেলা উঠে গরম করতে হবে। তা চলো ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পাশে থাকবে, সাথে থাকবে, অনেক অনেক ভালোবাসা দেবে তোমাদের জন্যে ভিডিওগুলো করা। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে যাবে, আর হলো পাশে থাকো, কন্টিনিউয়াস দেখো আমি কি কি করি। কি সুন্দর মশারি আর কম্বল কিনেছে গোপুসোনার জন্যে, দেখো গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছে দুখানা গোপুসোনা। আর এই যে আমার জামাইবাবু নিয়ে এসেছে ক্যাডবেরি সবার জন্য, বাচ্চাদের জন্য। আর দেখো দেখো ঘড়িতে দেখো কটা বাজে, তখন বাজে রাত্রির 1টা, তখনও পর্যন্ত আমাদের ঘুম হয়নি।
তা রাতে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর কোনো কথা হবে না। সকালে উঠেছি, উঠেই এইদিকে পরোটাটা ভেজে নিচ্ছি, পরোটাটা ভেজে নেবো। আর আমি জানো তো একসাথে তিনটে চারটে করে পরোটা ভাজি। আমার মনে হয় যে তিনটে চারটে করে একসাথে পরোটা ভাজলে নরম হয়। তা পরোটাগুলো আমি ভালো করে ভেজে নেব। আর এদিকে হলো সাদা তেল দিয়েছি, আর ওর মধ্যে বাটার একটু ফেলে দিয়েছি যাতে সেন্টটা ভালো ছাড়ে। আর পরোটা নাকি আমি খুব ভালো বানাই, সবাই বলে, আমি বলছি না, খুব নাকি নরম হয়, খেতে ভালো টেস্ট হয়। তা পরোটাগুলো একটা একটা করে সব ভেজে নেবো, ভেজে নিয়ে প্যাকিং করে নেবো। প্যাকিং তো অনেক কিছুই করতে হবে, কারণ হলো বাচ্চাদের নিয়ে যাবো, ঘর থেকে খাবার দাবার না নিয়ে গেলে হয়। আর দেখো আমি তিনটে চারটে একসাথেই সব পরোটা ভাজছি, এরম করেই আমি পরোটাটা ভাজি জানো তো। তো একটা একটা করে পরোটাটা ভাজলে মনে হয় বেশি একটু কড়া কড়া হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর ওই শক্ত পরোটাটা খেতে একদমই ভালো লাগে না। এদিকে গরম গরম ভাজছি, আর এদিকে আমার বৌদি ফয়েল পেপারে মুড়ছে পরোটাটা। পরোটাটা মুড়ে নিয়ে গেলে কী হয় বলো তো, গরম গরম থাকে আর পরের দিন পর্যন্ত খেতে পারবে, একদম নরম থাকে। আর আমরা তো সকালবেলায় এগুলো সব প্যাকিং করছি, বেলাতে যাব, বেলায় গিয়ে তো খাবো, খাওয়া দাওয়া করবো, তখন একটু যাতে গরম থাকে আর নরম থাকে তাই। তা দেখো আমি রেডি হতে যাব, এখনও স্নান করে উঠলাম। আর এইদিকে খাবার দাবারগুলো সব গুছিয়ে নিয়েছি, ফয়েল পেপারে সব পরোটাগুলো মুড়ে নিয়েছি। আর এদিকে ডিম সিদ্ধ করেছিলাম, ডিম সিদ্ধ করে ছোকলাগুলো ভালো করে ছাড়িয়ে রেখে দিয়েছি। সকালবেলায় উঠেই সব গুছাচ্ছি। আর এদিকে আলুর দমটা ভালো করে গরম করে নিয়ে নিয়েছি। আর চলে এলাম চিড়িয়াখানাতে। তা পরে আবার চিড়িয়াখানার ভিতরে কি কি করলাম, কি দেখলাম, কি খেলাম, তা সবটাই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। টাটা।